কি এই মাসে না আমার দেখা দেয়নি, মনে হচ্ছে আবার বেবি হবে, আমার তো দুটো মেয়ে আছে, না মনে হচ্ছে আমার এই মাসে দেখা দেয়নি, যখন বন্ধ দেখছি, চলো ডাক্তারের কাছে যাই, বারাসাত হসপিটাল। ডাক্তারকে যে দেখালো, ডাক্তার দেখার পরে বলছে, হাত মিলিয়ে বলছে মোবারক হো, क्या बात है, तुम फिर से बाप बनने वाले हो। মুখ শুকিয়ে গেল। বউকে বলছে কি কি করে হলো, বুঝতে পারছেন কি করে হলো জানে না তো? দেন মোহর দিয়া বউ, বরযাত্রী যে বিয়ে করে ঘরে এনেছিস, বউ ভাত করে অলিমা করে লোক খাইয়েছিস, নিজের হাতে শপিং এ নিয়ে যেতিস, মার্কেটে নিয়ে যেতিস, ওপেন সবাইকে জানে তোর বউ, বুঝতে পারছেন কি করে হলো? জানি কি করে হয়, ওয়াইফাই হলো, ইন্টারনেটে ডাউনলোড হলো না, মানে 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 ডাক্তার বলছে আছে, বাড়িতে এসে বলছে মাস তিনেক দেখা যাক, আর দেড় মাস দেখা যাক। দেড় মাস দেখা যাওয়ার পরে ডাক্তারের কাছে যে বলছে ডাক্তার সাহেব দেখেন তো ছেলে না মেয়ে। এখানে একটা প্রশ্ন আসে অনেকে যে কি মায়ের পেটে ছেলে না মেয়ে, ওটা তো বোঝা যায় না, ওটা আল্লাহ ছাড়া তো বলতে পারে না। হ্যাঁ, একটা সময় পর্যন্ত দেখো নাক ফাক থাকিয়ে দিন আবার তুমি এরকম করে যখন লড়াবে এটাই হাত রাখবে, এটা ডাইরেক্ট নাকে এসে লাগবে না। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? ডাক্তারকে বলছে ডাক্তার সাহেব একটু দেখেন না প্লিজ। সোনোগ্রাফি করলো। একটা সময়ের পর যখন তার লিঙ্গ নির্ধারণ হয়ে যায়, আল্লাহ ছেলে না মেয়ে দেবেন ওটা যখন দিয়ে দেয় পেটে, প্রথম মাসে কোনো কারো বাবার ক্ষমতা নেই বলতে পারে ছেলে না মেয়ে। ডাক্তার বলছে শোনো না, তুমি তো আর একটা জান্নাত পাবে। হ্যাঁ হ্যাঁ মানে কি? কেন নবীজি বলেছেন না একটা মেয়ে একটা জান্নাত, দুটো মেয়ে দুটো জান্নাত, তোমার ফের একটা মেয়ে হবে মাশাআল্লাহ, ভালো জিনিস আলহামদুলিল্লাহ। মুখ ছোট হয়ে গেছে, মেয়ে পেটে মেয়ে আছে বলে মুখ ছোট। ছ কেজি অর্ডার দিয়েছে বুঝলেন, ছ কেজি, ক্যামেরা চলছে বলা যাবে না খুলে খালে। বলছে ভালো সিনা পিস রেখে দিবি। কালকে সকালে ডাক্তার টাইম দিয়েছে নটার সময়, এগারোটার দিকে নিয়ে যাব। এগারোটার দিকে ফোন করে বলছে অন্যজনের দিয়ে দে। বলে কেন? বলে মেয়ে হয়ে গেছে। ও ভেবেছে ছেলে হলে সব খাবে রান্না করে, আর মেয়ে হয়েছে মুড অফ। ননদ যে ঘুরতে ঘুরতে বলছে আর বলো না। বলে কি? বলে আমার মেজদার আবার মেয়ে হয়ে গেছে।
তার মানে ওইটাই তো মানে বুঝতে পারিনি, আমি ভাবি এনেছিলাম না মেয়ে তৈরির মেশিন এনেছিলাম তাই বুঝতে পারছি না। কার কথা বলছো? ওই আমার মেয়ে ভাবি, মুখ পুড়ি শুধু মেয়েই হচ্ছে। এখন ওকে যদি এই মিডিয়াগুলো যে জিজ্ঞাসা করে, তোর মেজ ভাবির মেয়ে হওয়ার জন্য যদি তোর ভাবি মুখ পুড়ি হয়, তুই তো ননদ, আর ননদের জেন্ডার মেল না ফিমেল? জোরে বলেন, ননদের জেন্ডার কি মেল না ফিমেল? ননদ ছেলে হয় না মেয়ে হয়? জোর করে বলেন। এখন যে বলছে মেজ ভাবির মেয়ে হয়েছে মুখ পুড়ি মেজ ভাবি, ওর মাও তো ওকে জন্ম দিয়েছিল মেয়ে, তাহলে ওর কথা অনুযায়ী ওর মা তাহলে হুম ওসব বলতে নেই। ইসবিরু ফিল আরহামে ফাকাইফা ইয়াশা, ও বিচার তোমার করার ব্যাপার নয়, আল্লাহ যেটা দিয়েছে রহমত। কিন্তু এই ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব আগে দুটো মেয়ে আছে, গরিবের সংসার, গরিবের সংসার মানে গরিবের সংসার, কি করা যাবে? ওইটা যদি না নিই অসুবিধা আছে? না না, ওইসব কাজ আমি করি না। পাঠিয়ে দিল এক বন্ধুর কাছে। সে বন্ধুকে গিয়ে বলছে, বলছে না এটা সরকারি হসপিটাল, ক্যামেরা চলছে, ভয়েস রেকর্ডিং হয়, এখানে হবে না, চলে যাও তোমাদের ওইখানে পোলের নিচে পাশে খালপাড়ে যে আমার ক্লিনিক আছে, ওই ক্লিনিকে দেখা করো। শনিবার দিন আসবে। শনিবার দিন ক্লিনিকে গিয়ে দেখা করেছে, ডাক্তার বললো সব ঠিক হয়ে যাবে, সোমবারই নিয়ে চলে আসো, দেরি করা একদম ঠিক হবে না, পঁয়ত্রিশ হাজার লাগবে। হে বাবু, ওয়াজ শুনছে যে সোমান আল্লাহর ওয়াজ না, এটা সমাজ সচেতনতার ওয়াজ, এটা অ্যাওয়ারনেসের ওয়াজ, যেটা আজকের দিনে অন্য হুজুররা করলে এতে কোনো জোশও নেই, তেজও নেই, কারণ এতে দাওয়াত বাড়া ওয়াজ নয়। কিন্তু আমাদের সমাজের বুকে যেটা ঘটছে, এই দোষের দোষী, এই মার্ডারার, এই মুজরিম আমাদের সমাজে ভর্তি হয়ে বসে আছে। অস্বীকার করতে পারবে? আল্লাহ রাসূল বলছেন, লা তাকতুলু আওলাদাকুম, বাচ্চা মেরো না। সোনোগ্রাফি করবেন, ক্লিনিকে যাবেন, প্রত্যেক জায়গায় এই কথাই লেখা আছে কি, সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয়। ডাক্তারকে বলছে হবে না, না এইসব কাজ পনেরোই হবে না, ডাক্তার দেখতে করাবি, আমার ঠিক নয়, খুব জোর হলে তিরিশ করতে পারি, করবি? করবে করো। ডাক্তার সাহেব কুড়ি হয় না। বলছে দেখো তোমার আমার দুজনের কথা রইল, পঁচিশ ফাইনাল, করবে করো, নাহলে যাও। করেই দিন করেই দিন। সোমবারের দিন সকালে যাবে, ডাক্তারের সাথে কথা বলে চলে এলো। আপনি বলেন মায়ের পেটে যে আছে তার তো রূহ এসে গেছে। সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযামা লাহমা।
ওর মধ্যে তো রূহ এসে গেছে মুসলমান, আর রূহ যখন এসেছে তার তো রুহানি ক্ষমতাও এসে গেছে। আসেন আসেন, রুহানি কথা হতে বলতে পারে, রুহানি বোঝার ক্ষমতা, রুহের তো সবকিছু ক্ষমতা আল্লাহ দেয়। ওকে তো দুনিয়ায় পাঠানো হচ্ছে তাই। আহারে, আপনার ছোট্ট মেয়েটি ওই সময়তে যখন ডাক্তারকে আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে ওকে মার্ডার করার সুপারি দিয়ে দিলেন, ওকে মারার জন্য আপনি যখন টাকা দিয়ে দিলেন, ভেতরে বাচ্চাটার রূহ কাঁদতে আরম্ভ করে দেয়, আব্বা এটা কি করলে, আমাকে মেরে দেবে আব্বা, আব্বা আমি দুনিয়া দেখবো না, আল্লাহ আল্লাহ জমিনে আমি কি পা রাখবো না, আব্বা গো আমি কি আল্লাহ জমিনে যে আমার আল্লাহকে একটা সেজদা দেবো না, ও আব্বা তোমাকে আব্বা বলে কি ডাকবো না, আমার কি মা বলে কোনোদিন আর ডাকা হবে না। বাচ্চা ভিতরে ছটফট করতে আরম্ভ করে দেয়। নিষ্ঠুর সমাজ, আমরা কোনো দিকে কান দেওয়ার আমাদের টাইম নাই। বাচ্চা মায়ের পেটে ছটফট করছে, ওদিকে ওকে মার্ডার করার সুপারি দিয়েছে, আর সেই মানুষগুলো এই রাস্তা নেমে আন্দোলন করছে, তিলোত্তমার বিচার চাই। বুঝতে পারছেন বক্তব্য? আমার মুসলমান সোমবার যখন চলে এসেছে, ডাক্তার সব রেডি টেডি হয়ে পোশাক টোশাক পরে নিয়েছে, স্ত্রীর চোখে পানি, তোমার মনটা খারাপ। ভিতরে নিয়ে চলে গেল, পোশাক পরিয়ে দিল, নার্স রেডি, গ্লাভ পরে নিল, অ্যাপ্রন পরে নিল। ডাক্তার নার্সকে বলছে, give give them instrument, particular instrument, যা যা দেওয়ার আমাকে দাও। কি ইনস্ট্রুমেন্ট? ডাক্তারের ডাক্তারি ভাষা আলাদা, বলে হেমার দাও। হেমার মানে কি? বাংলা বাংলি বলে হাতুড়ি দে। ফিটে সেটিং ইনস্ট্রুমেন্ট দাও, কিচ্ছু না, বাংলা বাংলি কাবাব করা শিখ। ভাইজান আমার কথা বুঝতে পারছে? আমার মুসলমান যখন এই শিখ দিয়ে রেডি হয়ে ডাক্তার রেডি হয়েছে, বাচ্চার রুহটা চিৎকার করছে, আল্লাহ আমার আব্বাকে আপনি সুবুদ্ধি দিন। দেখুন রেডি হয়েছে, আমাকে মার্ডার করবে, হাতে অস্ত্র তুলে নিয়েছে, এখনই আমার হয়তো দুনিয়া থেকে বিদায়, আমি এখনই হয়তো মরে যাব, মার্ডার করে দেবে আমাকে, আমার দুনিয়া দেখা হবে না। ভিতর থেকে বলে, আব্বা গো তোমার বাচ্চার আওয়াজ কি তুমি শুনতে পাচ্ছ? আজ বহু মানুষ তদবির করতে যায় আমার কাছে, যখন যে কথা শোনাই, হুজুর আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই, আমি চুপ হয়ে যাই, আমি কোনো প্রশ্ন করি না। হুজুর আমি স্বপ্নে একটা সুন্দর বাচ্চা দেখছি, আমাকে আব্বা বলে ডাকছে। হুজুর আমি একটা সুন্দর বাচ্চাকে স্বপ্ন দেখছি, মা বলে খুব করুণ ভাবে আমায় ডাকছে। না জানি তুমি স্বপ্নে তোমার বাচ্চাটাকে দেখছো নাকি না, আল্লাহ জানে। পারবে তোমার এই ফুটফুটে মেয়েটাকে রাস্তায় কেউ মারলে সহ্য করতে? পারবে তোমার ছেলেটাকে মারলে তুমি সহ্য করতে? পারবে না। তোমার নিজের বাচ্চা মায়ের পেটে চিৎকার করছে, আব্বা দেখো আমি মাসুম বাচ্চার।